ইসলামের প্রধান কেন্দ্রস্থল মসজিদে হারাম। মুসলমানদের কাছে মসজিদে হারামের ইমামরা খুবই সম্মানিত। বিশ্বজুড়ে মসজিদে হারামের ইমামদের মধ্যে সবচেয়ে পরিচিত নাম শায়খ ডক্টর আব্দুর রহমান আস সুদাইস। পবিত্র কোরআনের সুললিত তেলাওয়াতের কারণে বিশ্বের মুসলমানদের কাছে তিনি অনন্য ব্যক্তি হিসেবে গণ্য। সুদীর্ঘ চার দশকের বেশি সময় ধরে ইসলামের প্রধান সম্মানিত এই স্থানের ইমাম হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। শায়খ সুদাইস মাত্র বাইশ বছর বয়সে উনিশশো চুরাশি সালের মে মাসে মসজিদে হারামের খতিব ও ইমাম হিসেবে নিয়োগ পান। পরে তিনি প্রধান ইমাম হন। সৌদি আরবের তৎকালীন বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজের এক রাজকীয় নির্দেশনায় তাকে এই পদে নিয়োগ দেওয়া হয়েছিল। মসজিদে হারামের সবচেয়ে কম বয়সী ইমাম হিসেবে সর্বপ্রথম তিনি আসর নামাজের ইমামতি করেন। তিনি সাধারণত মাগরিব, এশা ও জুমার নামাজের ইমামতি বেশি করেন। দীর্ঘ পাঁচ বছর পর গত দোসরা ফেব্রুয়ারি Makkah র মসজিদে হারামে আসরের নামাজের ইমামতির মধ্য দিয়ে কাবার ইমাম হিসেবে বিয়াল্লিশ বছর পূরণ করেছেন। দু হাজার বারো সালে সৌদি আরবের Mecca ও Medina র পবিত্র দুই মসজিদের পরিচালনা পরিষদের প্রধান হিসেবে নিয়োগ পান তিনি। পবিত্র দুই মসজিদ পরিচালনা পরিষদের প্রধান হিসেবে দু হাজার চোদ্দ সালে তিনি মসজিদে নববীতে প্রথমবার ইমামতি করেন। দু হাজার বিশ সালে মসজিদে হারামে তার ইমামতিতে তারাবির নামাজে কোরআন খতমে তিরিশ বছর পূর্ণ হয়। কোরআন খতম উপলক্ষে প্রতি বছরের মতো তখনও সুন্দর কণ্ঠে দীর্ঘ সময় দোয়া করেন। শায়খ আব্দুর রহমান আস সুদাইস উনিশশো ষাট সালের দশই ফেব্রুয়ারি সৌদি আরবের কাসিম অঞ্চলের বুকাইরায় জন্মগ্রহণ করেন। বনু আসাদ বিন রবিয়া বিন নাজার গোত্রের আঞ্জা শাখার সন্তান তিনি। তার বাবার নাম আব্দুল আজিজ এবং মায়ের নাম ফাহদা রৌফ। কাসিমে বেড়ে উঠলেও পরে রিয়াদে পাড়ি জমান তিনি। শায়খ সুদাইস বাবা মায়ের অনুপ্রেরণায় মাত্র বারো বছর বয়সে পবিত্র কোরআন হেফজ সম্পন্ন করেন। এরপর রিয়াদের মুসান্না বিন হারেসা ইবতেদায়ী মাদ্রাসায় প্রাথমিক পড়াশোনা করেন। উনিশশো উনআশি সালে তিনি মাহাদ আল রিয়াদ আল ইলমি থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। উনিশশো সাতাশি সালে ইমাম মোহাম্মদ বিন সাউদ ইসলামিক বিশ্ববিদ্যালয়ের উসুলুল ফিকা বিভাগ থেকে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। উনিশশো পঁচানব্বই সালে তিনি Makkah র উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের শরিয়া বিভাগ থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। পরে তিনি একই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচানব্বই সালে দুবাই ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডের বর্ষসেরা ইসলামী ব্যক্তিত্ব হিসেবে সম্মাননা পুরস্কার লাভ করেন শায়খ আব্দুর রহমান আস সুদাইস। G M Shihab, the Holy Media.